ভারতে তুফান সিনেমাটি ভালো দর্শক না টানতে পারায় অনেক বাঙালি রিভিউয়ার, এমনকি বাংলাদেশের এক সময়ের সুপারস্টার ইলিয়াস কাঞ্চন, আমি যাকে শ্রদ্ধা করতাম, আমি তানাকে খুব শ্রদ্ধার চোখে দেখতাম, কিন্তু তিনি একটা পোস্ট করেছেন যে ভারতে তুফান ভালো রকমের দর্শক টানতে পারছেন না, অথচ যখন বাংলাদেশে তুফান ঝড়ের তাণ্ডব শুধু বাংলাদেশেই নয়, পুরো সারা পৃথিবীতে যেখানে যেখানে তুফান সিনেমাটি রিলিজ দেওয়া হয়েছিল সেখানে সেখানে তুফান ঝড় বয়েই যাচ্ছে, সে সমস্ত কিছুই নিয়ে একটাও আমি পোস্ট দেখতে পেলাম না ইলিয়াস কাঞ্চন স্যারের ফেসবুক প্রোফাইলে। অথচ যখনই তুফান সিনেমাটি ভারতে রিলিজ পাওয়ার পরে ঠিকঠাক বক্স অফিস কালেকশান দিতে পারছেন না, তখনই ইলিয়াস কাঞ্চন স্যার সিনেমাটি নিয়ে তার ফেসবুক প্রোফাইলে একটা স্ট্যাটাস দেন যে ভারতে দর্শক টানতে পারছেন না সিনেমাটি। ভাই, এর দ্বারা কি বোঝা যায়? এর দ্বারা একটাই প্রমাণিত হয়, সাকিব খানের ভালো ইলিয়াস কাঞ্চন স্যার চান না। আর এজন্যই যখন আমাদের মেগাস্টার কিং খান সাকিব খানের সিনেমাটি বাংলাদেশে তুফান ঝড়ে বইয়ে দিচ্ছিল, তখন কিন্তু এই কাঞ্চন স্যার চাইলে একটা পোস্ট দিতে পারতো না, বাংলা সিনেমা, একটা বাংলা সিনেমা ভালো উন্নতির পথে এগিয়ে গেছে, এইভাবে একটা পোস্ট দিতে পারতেন, কিন্তু তখন তিনি দেননি, তখন তিনি চুপ ছিলেন। যখনই ভারতের সিনেমাটি ফ্লপ হচ্ছিল, ভারতের সিনেমাটি বক্স অফিস কালেকশান ভালো রকমের দিতে পারছেন না, তখনই এই সিনেমাটির বিষয়ে তার ফেসবুকে পোস্ট দিয়ে জানিয়েছেন যে সিনেমাটি ভালো রকমের বক্স অফিস কালেকশান দিতে পারছেন না। আর এর থেকে কি প্রমাণ করলেন তিনি, এটা আমার মনে হয় সাকিবিয়ানদের বুঝতে আর বাকি থাকবে না। ভাই, প্রত্যেকেই প্রত্যেকের স্টারডম চায় ভাই। এই ইলিয়াস কাঞ্চন বাবু, ইনি সাকিব স্যারের বাংলা সিনেমার জন্য, আমার মতে বাংলা সিনেমার জন্য এখন একটা বিষ। কেননা তিনি যেহেতু তারই দেশের সিনেমা, বাংলা সিনেমা উন্নতি হচ্ছিল, সেই সম্বন্ধে তিনি কিছু বলতে পারলেন না। যখনই একটা খারাপ পথে যাচ্ছে সিনেমাটি, তখনই পোস্ট দিচ্ছেন। ভাই ইলিয়াস কাঞ্চন বাবু, আপনার প্রতি আজ থেকে আমাদের ঘৃণা চলে এসেছে ভাই, ঘৃণা চলে এসেছে ইলিয়াস কাঞ্চনের প্রতি ভাই। সাকিবিয়ানরা কি বলেন ভাই, এসব মানুষ যতদিন বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে যুক্ত থাকবে ততদিন বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির উন্নতি হবে না। হ্যাঁ, আমি অস্বীকার করছি না, তিনিও একসময় ভালো ভালো সুপার টুপার হিট সিনেমা দিয়েছেন, বেদের মেয়ে জ্যোৎস্না সিনেমাটি তিনি দিয়েছেন, হ্যাঁ সেই সময় তিনি দিয়েছেন, সেই সময় ভালো বক্স অফিস কালেকশান করেছে। কিন্তু আজ তারই ঘরের ছেলে একটা ভালো সিনেমা দিয়েছে ভাই, তারই বাংলা ইন্ডাস্ট্রি, তারই ইন্ডাস্ট্রির একটা উন্নতির পথে নিয়ে যাচ্ছে। তার জন্য তোমার দুঃখ পাওয়ার কি আছে ভাই? পারলে তুমিও দেখাও না, তুমি তো পারবে না, তোমার তো বয়স হয়ে গেছে। তাহলে কি তুমি চাও তুমি পারছো না মানে আর কেউ না পারুক, কেউ পারবে না আর?
এটাই কি তুমি চাও যে আমি পেরেছিলাম একমাত্র, আর কেউ যাতে না পারুক, আমার সিনেমা ইন্ডাস্ট্রি জলাঞ্জলিতে যাক, কারণ আমি তো আর নেই সুপারস্টার, আর সুপারস্টারও কারোর হওয়ারই দরকার নেই। কি বলেন সাকিবিয়ানরা, কি বলেন তা কমেন্ট করে যাবেন। আর ইলিয়াস কাঞ্চন স্যারের এই দুঃখজনক পোস্টের জন্য কি প্রতিক্রিয়া আপনারা জানান তা কমেন্ট করে যাবেন।